আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষী গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ রানা আহমেদ এই মুহূর্তে অবস্থান করছি আমার ছাদ বাগানের। তো আমার ছাদ বাগানে বেশ কিছু ফলের গাছ আছে, তার মধ্যে অন্যতম আঙ্গুর এবং মাল্টা কমলার বিভিন্ন জাত। তো একে একে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এবং এই নভেম্বর মাসে এসেও আমার গাছগুলো যে সুন্দর গ্রোথ, এটার রহস্য কী এবং কিভাবে আপনারা আপনাদের ছোট যে গাছগুলো আছে সেগুলোকে পরিচর্যা করবেন, তো সে সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সাথেই থাকবেন। তো এখন আমাদের যাদের আঙ্গুর গাছ আছে, আঙ্গুর বাগান আছে, মূলত প্রধান একটা সমস্যা পাতা ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, পাতার নিচেই মরিচা ধরা একটা যে ছত্রাক, সেটার আক্রমণে পাতাগুলো ঝরে যাবে। এই সমস্যাগুলো অনেকেই ফেস করছেন। তো এতে বিচলিত হওয়ার কোনোই কারণ নেই, এটা খুবই স্বাভাবিক। এভাবেই শীতকালে আঙ্গুরের পাতাগুলো ঝরে যায়। তবে নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করতে হবে যাতে ডালগুলো শুকিয়ে না যায়, এই বিষয়টা সবাই খেয়াল রাখবেন। তবে আমার ছাদ বাগানের গাছগুলো যেহেতু ছোট এবং আমি এটা চাচ্ছি আগামী বছর আগামী সিজনে ফল নেওয়ার জন্য, এই জন্য আমার গাছের গ্রোথ যাতে এখনও পর্যন্ত থাকে এবং আগামী আরও এই পুরো নভেম্বর মাস জুড়ে গাছের বৃদ্ধি হয়, সেই জন্য প্রয়োজনীয় কিছু ব্যবস্থা আমরা নিয়েছি এবং তারই ধারাবাহিকতায় আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে। দেখুন, এই নভেম্বর মাস এখন চলে, তো প্রতিটা গাছ, শুধু একটা দুইটা না, আমার ছাদ বাগানে যতগুলা আঙ্গুরের গাছ আছে প্রতিটা গাছ খুব সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে। এবং গাছের যে পাতাগুলো আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন, কোনো প্রকার রোগের যে লক্ষণ সেগুলো দেখতে পাবেন না, প্রতিটা পাতাই খুব চমৎকার। তো আমি আরও কিছু গাছ আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আমার এই ছাদ বাগানে মোট আঙ্গুরের 3-4টা ভ্যারাইটি আছে, তার মধ্যে উল্লেখযোগ্য ভাইকিং 2 এবং বাইকুনু রেগেলো। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ভাইকিং 2 জাতের আঙ্গুর গাছ। দেখুন কি চমৎকার গ্রোথ এই মুহূর্তে গাছের। এদিকে আছে একটা তিন ফল গাছ, তাতেও বেশ কিছু ফল এসেছে আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে আমার আঙ্গুর ছাদ বাগানের আঙ্গুর গাছগুলা এবং যে মাল্টা কমলা আছে সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে আমি দেখাবো। তার আগে যেটা বলতে চাই যে আপনাদের যাদের ছোট গাছ আছে, ছোট গাছ, সেই গাছের যদি বৃদ্ধি করাতে চান, যে গাছের বৃদ্ধি থেমে গেছে সেটা হয়তো আর এখন এই মুহূর্তে বৃদ্ধি হবে না, তাকে ওইভাবে রেখে দিতে হবে। আর যে গাছগুলো এখনও বৃদ্ধি পাচ্ছে অবশ্যই তার জন্য একটু বিশেষ পরিচর্যার প্রয়োজন হবে, তাহলে গাছগুলো হয়তো আরও কিছুদিন বৃদ্ধি পাবে।
তো যেহেতু আমরা বছরের প্রায় শেষের দিকে গাছগুলো রোপণ করেছি, সেহেতু আগামী সিজনে ফল নেওয়ার উদ্দেশ্যেই আমরা গাছগুলোকে এখনও খাবার দিয়ে চলেছি যাতে সুন্দরভাবে বৃদ্ধি পায়। এবং দেখতে পাচ্ছি ডালগুলা বেশ পরিপক্ক হয়েছে। ইনশাআল্লাহ আমরা আগামী সিজনে হয়তো এই গাছ থেকে ফল নিতে পারবো। এবং প্রধান যে আমার উদ্দেশ্য, যে মাচা তৈরি ছাড়াই খুবই অল্প জায়গার মধ্যে কিভাবে আঙ্গুর ফল ফলানো যায় সেটারই একটা পরীক্ষামূলক মডেল বলতে পারেন এটাকে। আমি এখানে বেশ কয়েকটা পদ্ধতিতে এই গাছগুলো রোপণ করেছি। জিও ব্যাগের সাইজটাও খুব বেশি বড় নয়, খুবই ছোট। তো এতটুকু জায়গার মধ্যে, অর্থাৎ 1.5 থেকে 2 ফিট জায়গার মধ্যে এক একটা গাছ, এবং সেই গাছে পর্যাপ্ত পরিমাণ ফল থাকবে ইনশাআল্লাহ, আপনারা দেখতে পাবেন, আপনাদেরকে দেখাবো। এবং এখানে যারা হচ্ছে রড দিয়ে করবেন, এটা হয়তো একটু ব্যয়বহুল হতে পারে, সেক্ষেত্রে আপনারা বাঁশ এভাবে দিয়ে কিংবা এর চেয়ে সুন্দরভাবে আপনারা গাছগুলো রোপণ করতে পারেন। এবং গাছগুলো আমরা একটা মাত্র ডাল ঘুরিয়ে ঘুরিয়ে উঠাচ্ছি, যাতে আমাদের এই গাছের মাথাটা যখন উপর পর্যায়ে যাবে, তখন যখন আমরা প্রুনিং করব, তখন এই প্রতিটা বাটে আমরা ডরমেক্স লাগিয়ে দিব। এবং আমাদের যে প্রত্যাশা, যে গাছের ঠিক এই বরাবর থেকে উপর পর্যন্ত শুধু ফল থাকবে, ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন। তো জানি না আমার এই চিন্তাধারা কতটুকু কার্যকর হবে, তবুও আশাবাদী, আশা রাখি যে হয়তো ভালো কিছুই হবে। তো গাছগুলা যদি আপনারা এখনো পর্যন্ত বৃদ্ধি করাতে চান, সেক্ষেত্রে নিয়মিত ছত্রাকনাশক অবশ্যই স্প্রে করতে হবে। নিয়মিত ছত্রাকনাশকের বিকল্প কিছু নাই। গাছে যদি একবার ছত্রাকের আক্রমণ হয়, গাছের বৃদ্ধি থেমে যাবে, পাতা ঝরে যাবে এবং গাছের বৃদ্ধি এখন থেমে যাবে, এটাই স্বাভাবিক। অনেকের গাছগুলা হলুদ হয়ে যাচ্ছে, পাতার নিচেই মরিচা ধরে। এগুলো দেখে বিচলিত হওয়ার কোনোই কারণ নেই। আঙ্গুর গাছের একটা স্বাভাবিক বৈশিষ্ট্য, শীতের শুরুতে পাতাগুলো হলুদ হয়ে যাবে, পাতাগুলো সব ঝরে যাবে এবং শুধু ডালগুলোই পড়ে থাকবে। এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। এইভাবেই গাছ ডরমেন্সি পিরিয়ডে যায়, এতে বিচলিত হওয়ার কিছুই নাই। শুধু খেয়াল রাখবেন পাতাগুলো ঝরে যাওয়ার পরেও যেন ডাল না শুকায়, তার জন্য নিয়মিত ছত্রাকনাশক, ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করবেন, তাহলে হবে। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার কিছু কমলা গাছ আছে, যেটা এই বছর রোপণ করা শুরুর দিকে। তো যদিও গাছে কোনো ফল নেই, আমি সারাটা বছর সময় ব্যয় করেছি গাছগুলোকে সুন্দর একটা আকৃতি দেওয়ার জন্য। তো হয়তো সেটা সম্ভব হয়েছে, আপনারা হয়তো ছবিতে দেখতে পাচ্ছেন প্রতিটা গাছ খুবই সুন্দর এবং ঝোপালো। তো ইনশাল্লাহ আগামী বছর এই গাছগুলোতে হয়তো ফল পেলেও পেতে পারি।
আপনারা চাইলে আপনাদের গাছগুলো এইভাবে সুন্দর একটা আকৃতি দিতে পারেন। এমন আকৃতি দেওয়া কঠিন কিছু না, যে ডালগুলো খুব বেশি বড় হয়ে যাবে ঠিক এইভাবে প্রুনিং করে দিতে হবে। এইভাবে যদি প্রুনিং করে দেন, প্রতিটা পাতার নিচ থেকে আর একটা করে নতুন শাখা প্রশাখা বের হবে, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন। এভাবে গাছটা খুব সুন্দর এবং ঝোপালো হবে। যেটা আমি খুব ছোট, গাছগুলো যখন খুব ছোট ছিল তখন থেকেই আমি এই পদ্ধতিতেই গাছগুলো এত সুন্দর এবং ঝোপালো করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ সেটা সফলও হয়েছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যদি কারোর কোনো বিষয় জানার থাকে অবশ্যই জানাতে পারেন, চেষ্টা করব আমার জানা থাকলে আপনাদেরকে সেটার সমাধান দেওয়ার। আসসালামু আলাইকুম।